গাছের প্রাণ আছে আমরা তো সবাই জানি, কিন্তু কেমন লাগবে যদি বলি গাছ বিপদে পড়লে নিজেদের মধ্যে কথা বলে, আর তা রেকর্ডও করেছেন বিজ্ঞানীরা। যদি বলি গাছ এত জোরে কথা বলে যে তা আমাদের শ্রবণ ক্ষমতার বাইরে, এমনকি যদি দুদিন গাছে জল না দিয়ে তাকে ফেলে রাখা হয় তাহলেই গাছ ডাকতে শুরু করে, এমনকি পাশের গাছের সাথে তা নিয়ে আলোচনাও শুরু করে দেয়। ভাবছেন মজা করছি? একদমই না। গাছের কথা বলার শব্দ রেকর্ড করেছেন স্বয়ং বিজ্ঞানীরা। আজকের ভিডিওতে এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তবে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন এই ধরনের ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করা যাক। বিপদে পড়লে কথা বলে গাছও, তা রেকর্ড করলেন বিজ্ঞানীরা। বিশ্বব্রহ্মাণ্ডের অপার রহস্য এর সামান্যই আমাদের জানা গেছে। যুগে যুগে চেষ্টায় আছেন তা বিজ্ঞানীরা। গাছের যে জীবন আছে তা আবিষ্কার করে গেছেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। এরপর হচ্ছে নানা গবেষণা। সাম্প্রতিক গবেষণা বলছে গাছপালা শব্দে সাড়া দেয়, গাছপালা একে অপরের সঙ্গে কথাও বলে। আর এই আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন জাপানের এক বিজ্ঞানী। তবে মানুষের মতন শব্দ করে তারা কথা বলে না, তারা নিজেদের মতন করেই নিজেদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। একশো তেইশ বছর আগে বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন গাছেরও প্রাণ আছে। সদ্য যা সামনে এসেছে তা বলা যায় জগদীশচন্দ্র বসুর থিওরির ওপরই দাঁড়িয়ে। সংবেদনশীল হওয়ার সঙ্গে সঙ্গে একটি গাছ আশেপাশের কোনো প্রাকৃতিক বদল বা নিজের ওপর ঘটা কোনো ঘটনা তার প্রতিবেশী গাছকে জানিয়ে দেয় বলে দাবি করেছেন saitama university র এক গবেষক। গবেষণা বলছে এয়ারবোর্ন কম্পাউন্ডের মাধ্যমে এই যোগাযোগ স্থাপন করা হয়। জাপানের saitama university র মলিকুলার বায়োলজিস্ট মাসাতসুগু টয়োটা একদল গবেষককে সঙ্গে নিয়ে তিনি গাছেদের এই কথোপকথন ক্যামেরাবন্দি করেছেন। জার্নাল নেচার কমিউনিকেশন পত্রিকায় তা প্রকাশও করা হয়েছে। মূলত গাছেরা তাদের পারস্পরিক প্রতিক্রিয়া কীভাবে প্রকাশ করে বা তাদের প্রতিবেশীদের সঙ্গে কীভাবে যোগাযোগ তৈরি করে তারই ছবি ধরা পড়েছে সেই ক্যামেরায়। বিশেষ করে কোনো শত্রু সামনে এলে তার হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য তৈরি হতে যে প্রক্রিয়ায় গাছেদের নিজেদের মধ্যে যোগসূত্র বা প্রতিক্রিয়া তৈরি করে তাই রেকর্ড করেছেন টয়োটা। এই প্রতিক্রিয়াকে বলে এয়ারবোর্ন অ্যালার্ম বা বায়ুবাহিত সতর্কীকরণ। টয়োটা এই প্রক্রিয়া দেখার জন্য দুটি গাছ নেন। একটি গাছে কিছু পোকার উপদ্রবের ব্যবস্থা করেন, কিছু শুয়োপোকা গাছটির পাতায় ছেড়ে দিয়েছিলেন। শুয়োপোকা পাতা খেতে শুরু করতেই অন্য একটি গাছে তার প্রভাব পড়তে শুরু করে। একটি টমেটো গাছের পাতায় শুয়োপোকা ছাড়া হয়। শুয়োপোকাগুলি পাতা খেতে শুরু করে। পাশেই ছিল আরাবিডোপসিস থ্যালিয়ানা গাছ, তাতে ক্যালসিয়াম আয়ন ব্যবহার করা হয়। বায়োসেন্সারের ব্যবহারে ধরা পড়ে দুই গাছের কথাবার্তা।
টমেটোর পাতা থেকে ভোলাটাইল অর্গ্যানিক কম্পাউন্ড ছড়িয়ে যায় পাশের গাছে, আর তা শুরু হয় শুঁয়োপোকা পাতা খেতে শুরু করার সঙ্গে সঙ্গেই। এই কম্পাউন্ড গ্রহণ করে পাশের গাছটি অর্থাৎ আরাবিডোপসিস গাছটি বুঝতে পারে যে পাশের গাছটি আক্রান্ত। তার জেরে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া শুরু হয় এবং তা গাছের গোটা শরীরে ছড়িয়ে পড়ে বাকি শরীরকে সতর্ক করার জন্য। টয়োটার ব্যবহার করা ক্যালসিয়াম আয়নে আরাবিডোপসিস পাতায় উজ্জ্বল হলুদ সংকেত পর্যবেক্ষিত হয়। বায়বীয় যৌগের আদান প্রদানে এটা হয়। মলিকিউলার বায়োলজিস্ট বলেছেন, উদ্ভিদ কখন কিভাবে নিজেদের মধ্যে কথা সতর্কবার্তা পাঠায় তা এতদিনে আবিষ্কার হলো। এর থেকে প্রমাণিত হলো যে একটা বিশাল বড় জিনিস আমাদের চোখের আড়ালে রয়েছে এখনও, যা প্রতিনিয়ত সঠিক সময়ে নিজেদের মধ্যে তথ্যের আদান প্রদান করে চলেছে এবং একে অপরকে সতর্ক করে চলেছে। গাছেদের কথা বলার এই অদ্ভুত আবিষ্কার শুনে আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কি মনে হয় গাছেদের এই কমিউনিকেশন সিস্টেম আমাদের থেকেও আরও অনেক বেশি উন্নত? এক্ষুনি কমেন্টে লিখে তা জানিয়ে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।